মাত্রই ঢুকছি ফেসবুকে। দেখি একটা ছেলের আইডি থেকে আমার ওয়াইফ সহ মানে রেস্টুরেন্টে যাইয়া যত বাজেভাবে ছবি তোলা যায়, ওইভাবে ছবি তুলে ভাইরাল করে দেওয়া। আমার ওয়াইফ আর ওর ওই পরকীয়া প্রেমিক। ২০১৮ সালে আমার ফ্রেন্ড একদিন আমায় কল দিয়ে বলতেছে যে, "দোস্ত, আমার একটা ফ্রেন্ড আসছে ওর বাসা থেকে ঝগড়া করে, তো ওর জন্য একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবি?" আমি বলছি, কি হইছে?" ও বলে যে, "দোস্ত তোরে আমি সব বড় খুলে বলবো, তুই জাস্ট মেয়েটাকে একটা থাকার ব্যবস্থা করে দে।" তো আমি আমার বাসার পাশেই একটা আন্টি ছিল, ওনার বাসায় আরকি ওরে একটা রুম ম্যানেজ করে দেই। তো ওখানে থাকার পর আবার আমার ওই বান্ধবী আমাকে কল দিয়ে বলে যে, "ও তো কাপড়-চোপড়, খানা কিছু নিয়ে আসে নাই। তুই এগুলো একটু দেখ কোনোভাবে কিছু করতে পারস কিনা।" আমি তখন পড়াশোনা করতাম। আমি যতটুকু পারি যেভাবেই হোক ওরে ম্যানেজ করতাম। তো এইভাবে প্রায় ১-২ মাস এভাবে চলে। তো ওর সাথেও আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় তখন একটা ফ্রেন্ডলি একটা হয়ে যায়। তো ৩ মাসের দিক দিয়ে ওর সাথে আমার একটা রিলেশন একটা সম্পর্কে জড়ায় আরকি। তখন ওর সাথে আমার একটা ভাব জমে। এভাবে চলতে, চলতে আমার ফ্যামিলিতে একটু বুইঝা ফেলায়। কারণ আমি তো ওরকম আমার কাছে টাকা পয়সা ছিল না যে আমি ওর এত হেল্প করতাম। টুকটাক যা লাগতো আমি ফ্যামিলির কাছ থেকে মিথ্যা বইলা আইনা, আইনা ওরে দিতাম। তো একদিন আম্মু বিষয়টা জাইনা ফেলায়। জাইনা ফেলার পরে আমি ওরে বলি, "তুমি এখান থেকে চলে যাও। আমার তো জাইনা ফেলাইছে, এখানে হয়তো সিন্ডিকেট হবে।" তো তখন ও চলে যায়। চলে যাওয়ার পর ওর বাসায় চইলা যায়। যেভাবে হোক ম্যানেজ করে বাসায় চলে যায়। তো একটা পর্যায়ে একদিন হুট করে আমারে বলে যে, "তুমি কোথায় আছো? ইমার্জেন্সি আমার সাথে দেখা করো।" আমি যাই। যাওয়ার পর ও আমারে বলতেছে, "আমার আম্মু আমার বিয়ে ঠিক করতেছে। তুমি আমাকে বিয়ে করবা?" তো আমি বলি, "এটা কেমন কথা বললে? এই সময় আমি পড়ালেখা করতেছি। আমার তো এখনো ওরকম সময় হয় নাই।" আমি ওরে অনেক কিছু বুঝাই, ও বুঝে না। ও বলে, "তুমি আমার বিয়ে না করলে আমি মারা যাব এক কথায়।" তো আমি বলি যে, "চলো আমি তোমার আম্মু আব্বুর সাথে দেখা করব।" তো ওদের বাসায় আমারে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পর ওর আম্মু বলে যে, "তুমি কি করবা?" বলি, "হ্যাঁ, আমি বিয়ে করব।" বলে, "ঠিক আছে তাহলে তোমার গার্ডিয়ান আনো।" তো আমি বলি, "ঠিক আছে।" আমি ওই সময় এমন একটা চাপের মুখে পড়ি। মানে এই চাপটা আমি সহ্য না করে পাই আমি ঠিক রাইট ওই মোমেন্টেই আমি আমার আপুরে কল দেই। বড় আপু আছে আমার আপুরে কল দেই। "আপু, আমি একটা মেয়েরে পছন্দ করি। আমি ওরে বিয়ে করতে চাই। তুই আম্মুরে যেভাবে হোক ম্যানেজ।" আপু বলে, "এটা দেখ, এটা আমার পক্ষে সম্ভব না। আর তোর এখন বয়স হয় নাই বা তুই এখন চাকরি-বাকরি কিছু করস না। আর তুই আমাদের একটা মাত্র ভাই, তোরে এইভাবে বিয়ে দিব না।" যখন আপু বলে যে, "না সম্ভব না।" আমার হাতে ২ টা ফোন ছিল। আমি একটা ফোন ইনস্ট্যান্ট আম্মু সবার সামনেই ভাইঙ্গা ফেলাই এর আগে। পরে ওর আগে আমি সবাইকে বলি যে, আমার ফ্যামিলি মানলো কি মানলো না, ওটা আমার দেখার সময় নাই। আমি ওরে বিয়ে করব। তো ওরাও একটু আর্থিকভাবে দুর্বল ছিল, একদমই দুর্বল ছিল। তো আমি আসলে ওগুলা দেখি নাই। যে আমার কথা হলো আমি বিয়ে করব জাস্ট একটা গরিব মানুষ থাকলেই হইছে। ওর কি আছে না আছে এগুলা দেখার সময় নাই। আগে কি হইছে পরে কি হইছে এগুলা দেখার সময় নাই। মানে ও যখন বলছে যে সুইসাইড করবে, আমার আর কোনো মানে অন্য কোনো চিন্তা ভাবনা নাই। আমার চিন্তা ভাবনা আমি বিয়ে করবোই, যা হওয়া যায়। কিন্তু আমি ওর লাইফ নষ্ট হতে দিব না। তো আমি বাসায় চইলা যাই। আমি বলি যে, "আমি বাসায় যাই, আমি সবকিছু ম্যানেজ করে পরে আপনাদের জানাবো।" আমি বাসায় যাওয়ার পর আম্মু-আব্বুর সাথে অনেক রাগারাগি হয়। কোনোভাবেই ওনারা মানে না। একটা পর্যায়ে আমি আমার জামাকাপড় নিয়ে বের হয়ে আসি। যে আমি এখানে থাকবো না, বাসায় থাকবো না। আমি ওরেই বিয়ে করব, এটা বলে আমি চইলা আসি। চইলা আইসা ওদের বাসায় আসি। ওর আম্মুরে আমি বলি, "আন্টি, আমি চলে আসছি। আমাদের বিয়ে দেন, আমি এখানে জব করব। আমার বাসা নিবেন, আমরা এখানে থাকবো।" ২ দিন না ৩ দিন আমি একটা পাশের বাসায় একটা ফ্ল্যাটে ছিলাম। ২ দিন জব করছে একটা ফ্যাক্টরিতে। তখন ও আমারে প্রেশার দিতেছে যে, "চলো আমরা বিয়ে করব।" আমি বলি, "কোথায় বিয়ে করব? আমি এখন জব পাইলাম না। আমার কাছে এরকম টাকা পয়সা নাই। আমি তোমারে কি খাওয়ামু, কি করমু?" বলে, "ওগুলা দেখা যাবে। চলো তুমি আমরা বিয়ে করব।" তো ওর একটা ভাইয়া ছিল। উনি আমাদের বিয়েটা পড়ায়া দেয়। ৳২,০০,০০০ কাবিনে বিয়েটা পড়ায়া দেয়। তো ওই ভাইয়ার একটা বাসা ভাড়া ছিল। ওখানে আমাদের উনি থাকতে দেন। যে তুমি জব-টব না পাওয়া পর্যন্ত আমার বাসায় থাকো। আমি তোমারে যা লাগে মাসভিত্তিক তোমারে হেল্প করব। তো আমি উনার বাসায় ছিলাম ভাইয়া ৩ মাসের মতো ছিলাম। উনি আমাকে মাসভিত্তিক টাকা দিছে, আমাকে হেল্প করছে। তো আমার আম্মু অনেক কান্নাকাটি করছে। আমার আব্বু অনেক কান্নাকাটি করছে। একটা পর্যায়ে আমি মানে ওরে বাসায় রেখে আমি আমার বাসায় মুভ করি। মানে পরে যেভাবে হোক সবারে বুঝাইয়া যে আমার ফ্যামিলিটা ব্যাক করানো আরকি। তো আমি বাসায় গেলাম। বাসায় যাওয়ার পর যখন আমার আম্মু দেখে যে আমি খাওয়া-দাওয়া করি না ঠিকমতো, সবসময় মনটা ভার করে রাখি। তো আম্মু বলে যে, "আচ্ছা, তুই যে বিয়ে করছস এটা কোথায়?" তো আমি বলি, "এই জায়গায় আছে।" তো আম্মু হুট করে আমার বলে একদিন যে, "ঠিক আছে, মেয়েটার বাসায় নিয়ে আয়।" আমি তো অবাক। আমি কোনো কথা না ভেবে পরের দিন চইলা যাই। আর নিয়ে আসি আমার বাসায়। তো আম্মু ওরে বলে মানে বাসায় কাজ-কাম যা ছিল আম্মুর লগে হেল্প করতে বলে। আর ওরে বইলা দেয় তোমার ফ্যামিলি নিয়ে আসো। ফ্যামিলির মধ্যে বলতে ওর বাবা নেই। মা, মামা, বড় ৩ ভাই আছে। তো ওরা আসে। ওরা আসার পর আম্মু কথা বইলা আবার একটা বিয়ের দিন তারিখ ঠিক করে সবারই দাওয়াত-টাওয়াত দিয়ে। তো এভাবে আমাদের বিয়েটা হয়। তারপরে সবাই সবকিছু মাইনা নিল। আমরা সংসার শুরু করলাম। সংসার করতে, করতে মোটামুটি ১ বছর আমি কোনো জব-টব করি নাই। আমি পড়ালেখা শেষ করছি। আব্বু আমারে চালাইছে। তো ১ বছর পরে আমার একটা বেবি হয়। তো বেবি হওয়ার পর আমি একটা জব নেই। ওর সাথে আমার বেবি হওয়ার পর থেকে বন্ডিংটা হচ্ছিল না। মানে হচ্ছিল না বলতে ও বাপের বাড়ির কথা বইলা কোথায় যাইতো না যাইতো, আমি তো অফিসে যাইতাম। আসার শুনি ও বাপের বাড়ি গেছে, ছিল। আমি বলতাম, "তুমি এত হুটহাট বাপের বাসায় যাও। আর যদি চাও ৩-৪ দিন থাইকা আসো। প্রতিদিন যায় সকাল যায় বিকালে চলে আসো।" তো এগুলা নিয়ে একটু ঝগড়াঝাটি হতো। তো একটা সময় আমি জব করতে, করতে আমি ডিসাইড করি যে বাংলাদেশে থাকার চেয়ে আমি দেশের বাইরে যাই, এটাই আমার জন্য বেস্ট হবে। তো আমার ফ্রেন্ডের দ্বারা আমি দেশের বাহিরে চলে আসি। তো আসার পরে ২ মাস ভালো হয়ে যায়। ২ মাস ভালো যাওয়ার পরে আমার এখানে একটা রুমমেট ছিল। তো উনি আমারে বলতাছে, "তোমার ওয়াইফকে তুমি একটু দেখে রাখবা।" আমি বলি, "কেন ভাই, কি হইছে?" বলে, "তোমাকে যে আনছে, তো যার মাধ্যমে আমি বিদেশ আসলাম, সে ছেলের সাথে তোমার ওয়াইফের সম্পর্ক আছে, তুমি কি জানো?" আমার তো ভাই তখন আমি আকাশ থেকে পড়ছি। কি বলে? বলে, "আসো তোমায় কিছু দেখাই।" তো ওই ভাইয়া আবার ও যে ভিডিও কলে কথা বলতো, তো এগুলো আমারে দেখাইতেছে। দেখো যে তোমার ওয়াইফ ওর সাথে কথা বলে। তো যখন আমি পরে ধরি যে এগুলো কি সত্য? ও ১ম এ মিথ্যা বলে যে না, এগুলো কিছু সত্য না। তো আমি যখন প্রমাণগুলো আমি ওরে দেই, ও তখন স্বীকার করে যে হ্যাঁ, আমি ভুলে ওর সাথে কথা বইলা ফেলাইছি। ও আমারে টাকা পয়সার লোভ দেখাইছে। এজন্য আমি কথা বইলা ফেলাইছি। ওই ছেলে আমার ওয়াইফকে ৳১২,০০০ দিছে পাসপোর্ট করার জন্য, যে ওরে এই দুবাই নিয়ে আসবে এইজন্য। তো আমি যখন জানতে পারি বিষয়টা, আমি ভাবলাম যে হয়তো ভুলে এরকম কিছু কইরা ফেলাইছে টাকার লোভ দেইখা, বা তখন নতুন, নতুন আসছি, কাজ-কাম করতে পারিনি, টাকা-পয়সা দিতে পারিনি হয়তো এইজন্য। তো আমি বলি যে ঠিক আছে, তুমি ওনার টাকা ওনারে এখন এই মুহূর্তে ব্যাক দাও। এই মুহূর্তে ব্যাক দিয়ে দেয়। তো ব্যাক দেওয়ার পরে আম্মু বুঝায় আমাকে যে দেখ, এখনকার ছোট অল্প বয়সের মেয়ে, এখন মাত্র ভুল করে, ঠিক হয়ে যাবে আস্তে, আস্তে। তো আমি বলছি ঠিক আছে। তো তারপরে ৩-৪ মাস ভালোই যায়। ৩-৪ মাস ভালো যাওয়ার পরে তখন ভাইয়া গরমের দিন, দুবাই তো গরমের তাপমাত্রা সবাই জানে। গরমের দিন ডিউটি করে আমি আসছি। হঠাৎ করে আমি লাইনে মাত্রই ঢুকছি ফেসবুকে। দেখি একটা ছেলের আইডি থেকে আমার ওয়াইফ সহ মানে রেস্টুরেন্টে যাইয়া যত বাজেভাবে ছবি তোলা যায়, তো ওভাবে ছবি তুলে ভাইরাল করে দেওয়া। আমার ওয়াইফ আর ওই পরকীয়া প্রেমিক আরেকটা নতুন বিয়ে। তো এটা যখন ভাই আমি দেখছি, আমি তো তখন মানে কি বলবো? আমি ইনস্ট্যান্ট সবার সামনে ডাইরেক্ট দাঁড়ানো একটা মানুষ, আমি বইসা পড়ছি। আমার দম বন্ধ হয়ে যাইতেছিল যে এটা আমি কি দেখলাম? তো আমি তখন ওর ইনবক্সে যেয়ে আমি মেসেজ দেই, "ভাইয়া কে তুমি? এগুলা কি?" তো বলে, "ভাইয়া ওর সাথে আমার মোটামুটি ৪ মাসের সম্পর্ক। আমরা দেখা করছি। ও আমারে বলছে ও বিবাহিত না, ওর কোনো বাচ্চা নেই। ও আমারে বিয়ে করবে। এগুলো বইলা আমারে ও আমার সাথে প্রেম করছে। এখন তুমি এগুলো ভাইরাল করছো এর কারণটা কি?" বলে, "ও আমারে ঠকাইছে, ও আমারে মিথ্যা বলল কেন? এইজন্য আমি ভাইরাল করে দিছি।" ছেলে আমারে যত ধরনের অডিও কল, স্ক্রিনশট এভরিথিং আমারে ও দেয় যে, "ভাইয়া আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনি দেখেন।" আমি সবকিছু ঘাটাইয়া মাটাইয়া দেখলাম যে সম্পূর্ণ দোষ আমার ওয়াইফ। ছেলের কোনো দোষই নাই। ও ছেলেরে মিথ্যা কথা বইলা ও প্রেম করছে। পরে আমার ওয়াইফকে আমি কল দিই। কল দিয়ে বলি, "আমি তোমাকে কিছু জিনিস দিচ্ছি, তুমি দেখো।" ছবিগুলো আমি পাঠাই। পাঠানোর পরে ও বলে যে, "না, না, এই ছেলেটার সাথে আমার ফ্রেন্ডলি সম্পর্ক।" তো সবাই যখন বলে যে ওরে ছাইড়া দিতে বা ওরে বের করে দিতে বাসা থেকে, তখন আমার আম্মু আমাকে কল দেয়। কল দিয়ে বলে যে, "দেখ, তোদের এখন ১.৫ বছরের একটা বাচ্চা আছে। এখন তোরা যদি দুজন ২ জনের মতো যায়া তোরা সেপারেট থাকতে পারবি বা তোরা জীবনে সুখী হতে পারবি। এই মেয়েটার কি দোষ ছিল? ছোট একটা বাচ্চা। ও কি করবে? ওর কি দোষ?" তো আম্মু এগুলা চিন্তা করে সবার বিরুদ্ধে যায়া আমার মেয়ের দিকে তাকায় আমার আম্মু ওরে আরেকটা সুযোগ দেয়। ওরে আবার আশ্রয় দেয়। তো আশ্রয় দেওয়ার পর আমি এটা শোনার পর আমি আম্মুর সাথে মোটামুটি ১ মাসের মতো কথা বলি। যে আম্মু, ওরে নিয়ে আমার সম্ভব? কীভাবে? আমারও তো সমাজে চলতে হবে। আমি পারব। তো একটা পর্যায়ে আম্মু আমার অনেক বুঝায়, বুঝায় যে দেখ, তোদের একটা ছোট বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। যা ভুল করছে মানুষ মাত্রই ভুল, মানুষের তো ভুল করলে সুযোগ দেওয়া হয়। তো একটা পর্যায়ে যেহেতু আমার আম্মু বলছে, তো আম্মু সবার আম্মু তো সবার জন্য ভালোই চায়। আর আম্মুর কথা না শুনে আমি একটা যেহেতু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি। এখন আমি আম্মুর কথা শুনে যা করার করি। তো এই পর্যায়ে আমি ওর সাথে সবকিছু আবার ঠিকঠাক করি, বন্ডিং করি। তো আমি ওরে ছাইড়া দিতাম। মানে ওরে নিয়ে আমার খাওয়ার কোনো ইচ্ছে ছিল না। শুধু একমাত্র আমার আম্মুর কথায় আমি ওরে নিয়ে আবার সবকিছু গুছায় নিই। তো তারপরে এভাবে চলতে, চলতে আমার মেয়ের ২ বছরের মতো হয়ে যায়। তো বছর ২ হওয়ার পর ভালোই চলতেছিল। তো ও আমারে একটা সময় ও আমার সবকিছু জানতো ভাইয়া। আমি কি পরিমাণ টাকা ইনকাম করি সবকিছুই জানে। ও এগুলো জানার পর ও আমার প্রেশার ক্রিয়েট করে। ওরে এটা দিতে হইব, ওরে ভালো ফোন কিনা দিতে হইব, ওরে এরকম কিছু দিতে হইব। যেটা আমার সাধ্যের বাইরে ছিল। তো আমি বলি যে, "দেখো আমার যতটুকু তোমার হাসব্যান্ডের যতটুকু আয় তুমি ততটুকুই ব্যয় করবা। তো যতটুকু পারি ইনশাআল্লাহ তোমারে আমি সাপোর্ট করার চেষ্টা করব।" তো এর মধ্যে কোন কাজ করে না। আমার আম্মু সব কাজ করে। রান্না-বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সব আমার আম্মু এভরিথিং করে। একটা মেয়ের মতো দেখে ওরে। তো তারপর আম্মুর সাথে ওর একদম আন্ডারস্ট্যান্ডিং হয় না। কোন কাজ করবে না, শুধু খাবে আর ঘুমাবে। আর ফোন টিপবে, গেম খেলবে সারাদিন এগুলাই। কোন কাজকাম করবে না, কিছু করবে না। আম্মু যখন কাজের কথা বলে, ও বলে যে, "আমি কাজ করতে পারব না।" তো আমার আম্মু বয়স্ক মানুষ, উনি জ্বর হোক, সর্দি হোক, উনি তাও রান্না-বান্না থেকে শুরু করে উনি সব কাজ উনার যা আছে যাবতীয় আমার বাবার কাজ উনি সব করছে। আমার মেয়ের কাজ সুদ্ধা উনি করত। মেয়ের খাওয়া-দাওয়া, গোসল করা যা আছে এভরিথিং আমার আম্মু কইরা দিত। ও কিছু করত না। ও জাস্ট ফোন নিয়ে বইসা থাকতো। আমার ওয়াইফ কোন কাজে হেল্পও করত না। আমার আম্মু বললেও গুরুত্ব দিত না। তারপরে যখন দেখে আমার আম্মু আম্মু দেখে যে ও কোন কাজকাম করে না, তো আম্মু একটু ইয়া করে যে, "তুমি কাজকাম করো না, তুমি ঘরের বউ, এগুলা কি? আমি জ্বর নিয়ে তোমারে কাজ করে রান্না-বান্না করে খাওয়ামু?" তো তখন এগুলা কথা শুনলে ও রাগ করে বাসা থেকে চলে যেত। ওর বাপের বাসায় চলে যেত। এগুলা বলে দেখে ও বাপের বাসা থেকে আসার পর ও বলে যে ও একা খাবে, ভিন্ন খাবে। আম্মুর সাথে খাবে না। আমি বলছি, "দেখো, আমি একটা ছেলে, আমার পক্ষে আমার মা-বাপরে ছাড়া ভিন্ন খাওয়া আমি পারব না। আমার আম্মুর সাথে আমার আব্বুর সাথে আমার ওরকম কিছু হয় না যে আমার ভিন্ন খাইতে হবে। তুমি যদি খাও তুমি খাইতে পারো।" ও বলে, "ঠিক আছে।" তো আমি যাই টাকা পয়সা দেই, ও একাই নাকি রান্না-বান্না করে খায়। তো আমার বাসাটা একটাই, কিন্তু আমার রুম আলাদা, আম্মুর রুম আলাদা। আর দুজন দুভাবে রান্না করে খাইতো আরকি। তো খেতে, খেতে তখন আম্মুর সাথে ওর কথাবার্তা হয় না ওরকম। ও হুটহাট করে বাসা থেকে বেরিয়ে যায়। কোন টাইম টেবিল নাই। রাত ৮টা হোক, ১০টা হোক, বিকেল হোক আর সকাল হোক। এ চলে যায়, ২-৩ ঘণ্টা পর আবার আসে। তো তারপর যখন আমার আম্মু একটা পর্যায়ে ওরে বাধা দেয় যে, "তুমি এ বাসা থেকে বের হইতে পারো না, হ্যান-ত্যান। তোমার যেখানে যাও আমারে নিয়ে যাবা।" তো ও শোনে না। তো আমার আম্মু একদিন সবার সিদ্ধান্তে মানে সবাই বলে যে, "ও যখনই বাসা থেকে বের হয়ে যাবে, আপনি বাসায় তালা দিয়ে রাখবেন। তারপরে কি জন্য ও বাসা থেকে বের হলো এটা শুইনা ওর ঘরে ঢুকাবেন।" তো আম্মু তাই করে। বাসায় আমার রুমে তালা দিয়ে রাখে। ও বাসা থেকে বের হয়ে যাওয়ার পর ও আসে। আইসা আমার আম্মুরে যা তা মুখে যা আসে তাই মিলা গালাগালি, তালা ভাঙতে যায়। তো আম্মু যখন ওরে ফিরাতে যায়, "তুমি তালা ভাঙতেছো কেন? তুমি কই গেছিলা এটা আমারে জবাব দাও আগে।" তো আম্মুর মানে একটা মারে কীভাবে মানে এভাবে মারা যায়, এটা যদি আমি না দেখতাম আমি বিশ্বাস করতাম না ভাই। আমার আম্মুর চুলের মুঠি ধইরা ফালাইয়া, পাড়াইয়া, ঘুষাইয়া মানে আম্মুর এত মারা মারছিল, আমার আম্মুর গায়ে জ্বর আইসা পড়ছিল। আমার আম্মু ৩ দিন বিছানায় থেকে উঠতে পারে নাই। তারপর আমরা থানায় আম্মুরে আমি তখনই থানায় পাঠাই, ওর নামে জিডি করো, ওর নামে মামলা করো। তো এভাবে ভাই অনেক মামলা করছি কিন্তু ওর লগে কিছুই করতে পারিনি। তো তারপরে আম্মু মাইর খাওয়ার পরেও ভাই ওরে সুযোগ দেয়, চিন্তা করেন আমার মেয়েটার দিকে তাকায়া। বর্তমান এখন একদিন আমার ফুফাতো ভাই ফোন দিয়ে আমার ভিডিও কল দিছে। বলতেছে, "ভাইয়া তুমি কিছু জানো?" আমি বলছি, "না, কি?" বলে, "দেখো।" ও আমার ভিডিও কল দিয়ে পিছের ক্যামেরাতে দেখায়। আমি দেখি কি যে আমার ওয়াইফ আর একটা ছেলে আমার রুমের মধ্যে। তো বলতাছে, "তোমার ওয়াইফ তো একটা ছেলের রুমে আইনা ধরা খাইছে।" আমি বলি, "কি বলস?" বলে, "হ্যাঁ।" ওই ছেলেটা আস্তে করে আমার রুমে ঢুইকে দরজা লাগায় দিছে। দরজা লাগায় দেওয়ার পর আমার আম্মু আর দেরি করে নাই। আম্মু বাইরে থেকে দরজা লাগায় সবাইরে ডাক দিছে, যে আসেন দেখেন। তো আম্মু যখন ডাক দিছে, আম্মু ওই ও ডাইরেক্ট অস্বীকার যে ও এই ছেলে আসছে, এই ছেলে আমার ফ্রেন্ড লাগে। ও ওর একটা সিম আমার কাছে ছিল, ও আমার কাছে সিম নিতে আসছে, ফোনের সিম, মোবাইলের সিম। তো সবাই বলে তোমার কাছে সিম নিতে আসছে, ও দিনের বেলা আসতে পারতো। তোমার রাত ১০টা বাজে তোমার কাছে সিম নিতে আসব তোমার রুমে। এটা কোন ধরনের কথা? একটা পরপুরুষ। আর তোমার রুমে যে সিমই নিতে আসে, তো সিটকারি কেন দিব? তারপর ওরে সবাই বাসা থেকে ই করে দেয় যে তুমি তোমার বাবার বাড়ি চইলা যাও। নীরব যেদিন আসবে তোমার না খাবে না খাবে না ওটা ও ডিসাইড করবে। তো চলে যায় ওর বাসায়। তো ৪ মাস যাবৎ, ১ মাস ভালো ছিল। আর আম্মুর কাছে ছিল। ৪ মাস যাবৎ ওই সেম ছেলেটারে নিয়েই ও ওর এলাকার পাশের একটা এলাকায় ও ছেলেটারে নিয়ে একটা রুম রুম ভাড়া নিছে। তো সেটায় ওরা স্বামী-স্ত্রী, মানে ওই বাড়িওয়ালারে বলছে যে আমরা স্বামী-স্ত্রী। তো ওখানে ৪ মাস ধরে বসবাস বসবাস করতেছে ভাই। আমি একটা হাসব্যান্ড হয়ে ভাই এদিন আমার দেখতে হইতাছে। আমি কিচ্ছু করতে পারতেছি না। আমি যদি কিছু বলতে যাই যে ঠিক আছে তুমি আমারে ছেড়ে দাও। তো আমারে বলে আমার ৳২.৫ লাখ কাবিন আমারে বুঝাইয়া দাও, আমি তোমারে ছাইড়া দিলাম। এখন ভাই আমার এমন একটা মুহূর্তে আমি টাকাটা ম্যানেজ করতে পারতেছি না। আমি ওরে ছাড়তেও পারতেছি না ভাই। আমার এই দিনগুলা দেখতে হইতাছে। বিদেশে আসলাম আমি যার কারণে যে আমি ওদের একটু ভালো রাখবো, ওদের একটু ভালোভাবে চলাবো। নিজের নিজের যে একটা স্বাধীনতা ছিল সব ত্যাগ করে ভাই আমি কার জন্য বিদেশ আসলাম। আর সে আজকে আমার এদিন দেখাইতেছে। আমারে ব্ল্যাকমেইল করে, আমারে টাকা দিলে আমারে ছাড়বে, না হলে ছাড়বে না। আমার চোখের সামনে আরেকটা পরপুরুষের সাথে দিনের পর দিন রাত কাটাইতেছে সে। আমি কিচ্ছু করতে পারতেছি না ভাই। এখন আল্লাহ ভালো জানে ভাই আমার সাথে সামনে কি হবে, আমি কীভাবে কি করব, আমি কিছু আল্লাহই ভালো জানে সেটা। আমার বাচ্চাটা ছোট একটা বাচ্চা ভাই, আমার এখন প্রতিনিয়ত আমারে বলে যে, "বাবা সবার মা আছে, আমার মা নাই কেন?" আমি ভাই এই কথাটা জবাব দিতে পারি না যে কেন নাই। আমি কবে ওরে জবাব দিব আমি সেটাও ভাই জানি না।
আল্লাহর কাছে একটা জিনিসই চাই, এরকম মেয়ে কারো জীবনে জানি না আসুক। তার লাইফ, তার পরিবার, তার সবকিছু, তার মেয়ে, তার ছেলে, কারো কথা চিন্তা না করে সে পরপুরুষের সাথে এরকম করতে পারে। এরকম মেয়ে আল্লাহ কারো ঘরে যেন না দেয়।